কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আর আমি কিন্তু অসুস্থ আছি, যার জন্য আর কদিন ভিডিও দিতে পারছি না, প্রচুর শরীরটা খারাপ লাগছে। তো ব্লগিং আমি করে উঠতে পারছি না, তোমাদের সামনে ভালো ভালো ভিডিও আনতে পারছি না। আমার কি বলতো, আমার যেরকম সব মেয়েদের ক্ষেত্রেই হয়, এটা কোনো লজ্জার বিষয় না, তাও বলতে কেমন বাধো বাধো লাগছে সেটাও বলছি। আমার এখন হচ্ছে পিরিয়ডের সময় চলছে, তো আমার প্রচুর পেটের যন্ত্রণা করে, প্রচুর পেটের যন্ত্রণা, আমি থাকতে পর্যন্ত পারি না, মানে এতটা পেটের যন্ত্রণা করে না, মানে বিছানায় শুয়েছিলাম এতক্ষণ ধরে, এখানে শুয়ে আছি, শুয়ে একটু চিড়ে দুধ আর একটু ওই বাতাসা খেলাম। খাওয়া দাওয়ার পরে এই দেখো ওষুধ নিয়ে বসে পড়েছি, এই ওষুধটা এখন খাবো। এই দেখো এই জল নিয়েছি এক মগ, এই জলটা দিয়ে খাবো। আমার ছেলে চিড়ে ধুয়ে দিয়ে গেল, চিড়ে আর বাতাসা আর হচ্ছে প্যাকেট দুধ ফ্রিজের মধ্যে ছিল, এটা খেয়েছি। খেয়ে এখন জল খাবো। আমি সকালবেলা উঠে স্নান করে নিয়েছি, স্নান ফ্যান করে নিয়ে এখানে এখন শুয়েছিলাম, এই মেঝের মধ্যে শুয়ে আছি। এই দেখো এখানে সব জিনিসপত্র রেখে দিয়েছি, এই খেয়েছি। এই দেখতে পাচ্ছ প্যাকেট দুধ, এই দেখো প্যাকেট দুধ দিয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি এক্ষুনি। আর আমার শরীরটা প্রচুর খারাপ লাগছে, আমি ক্যামেরাটা দেখো প্রচুর খারাপ লাগছে, ভিডিও আমি কন্টিনিউ দিতে পারছি না। তো ঠিক আছে, আমার ভিডিও করা আছে, আমি এডিট করে তোমাদেরকে দিয়ে দেবো। ছোট্ট একটা ভিডিও দিয়ে তোমাদেরকে বলে দিলাম শরীরটা প্রচুর খারাপ লাগছে, তার জন্যে এই ওষুধটা খেয়ে নিই, দেখি শরীরটা সুস্থ হয় কিনা। আর ইচ্ছা আছে কাল পরশুর মধ্যে একটু ভালো গাইনি ডাক্তার দেখানোর। প্রতি বছর মাসে, সরি প্রতি মাসে মাসে এরকম মেন্সের পিরিয়ডের ডেট আসলে প্রচুর পেটের যন্ত্রণা করে, প্রচুর পেটের যন্ত্রণা করে, আমি থাকতে পারি না পর্যন্ত। পেট তো যন্ত্রণা করেই, পেট যন্ত্রণার পাশাপাশি আবার হচ্ছে মেন কথা হচ্ছে কোমর টোমর প্রচুর যন্ত্রণা করে। এটা লজ্জার বিষয়টা না, মানে প্রতিটা মেয়েদের ক্ষেত্রে এরকমই হয়, হয়তো অনেকের ব্যথা যন্ত্রণা করে, অনেকের করে না, কিন্তু আমার প্রচুর পেটের যন্ত্রণা করছে, ওই জন্য আমি ভিডিওটা দিতে পারছি না সঠিক ঠিকঠাকভাবে। দেখো স্নান করে এসেছি, একটু মাথায় শ্যাম্পু করেছিলাম, কালকে পুজো দিতে গেছিলাম বাবার বার, ওই জন্যই শ্যাম্পু করেছিলাম। দেখো মাথায় তেল টেল কিছু দেওয়া হয়নি। চলো আমি এখন এই ওষুধটা খেয়ে নিই। ওষুধ দিয়েছিল ডাক্তার, এক পাতা ওষুধ দিয়েছিল, এটা না গাইনি ডাক্তার, তো সেই ওষুধটা ফুরিয়ে গেছে বলে এই ওষুধটা এখন খাচ্ছি। এটা রেডিমেড ডাক্তারের কাছ থেকে আনা ওষুধটা, দেখছি ঠিকই আছে, তো ওই ওষুধটা এখন খাওয়া দাওয়া করবো। এই দেখো ওষুধটা এখন খাবো, আর ওষুধটা নেই, এই ওষুধটা খেয়ে নিই, নিয়ে তারপরে অন্য কাজ করবো। তো ততক্ষণে তোমরা আমার সঙ্গে থাকবে, ঠিক আছে? এই ওষুধটা খেয়ে নিলাম এখন। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে এই বোনটির পাশে থাকবে, সাথে থাকবে, ঠিক আছে? টাটা।